নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে সতেরো মার্চ দু হাজার পঁচিশ সাল এবং সোমবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে এবং অন্যান্য জায়গাতে কেমন আবহাওয়া থাকতে পারে? দক্ষিণবঙ্গে চরমতম গরম পরিস্থিতি আজকে রয়েছে, আগামীকাল থেকে একটু রিলিফ পাওয়া যেতে পারে। উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে বাইশ মার্চ তারিখ থেকে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কবে থেকে, অন্যান্য জায়গার আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের জানাবো এবং কিছুটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনাদের কাছে ভিডিও গ্রহণযোগ্য হবে, একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রথমেই দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস বা আপডেট পাচ্ছি তাতে জানানো হয়েছে যে আজ এবং আগামীকাল এই দুটো দিন তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। তবে পরবর্তী দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমবে, যার ফলে যে প্রচণ্ডতম গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বহু জেলাতে, কিছু কিছু জেলাতে তাপপ্রবাহ চলছে, সেই সম্ভাবনা অনেক কমে যাবে। আজকের যা পূর্বাভাস রয়েছে, ভয়ঙ্করতম তাপপ্রবাহ চলতে পারে যে সমস্ত জেলাগুলোতে, তার মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা। এই তিনটি জেলাতে প্রচণ্ড কষ্টজনক অবস্থা বা পরিস্থিতি থাকবে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে তাপপ্রবাহ চলবে এমনটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে এবং বীরভূম জেলাতেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এখানে তাপপ্রবাহের পূর্বাভাস নেই। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছে। পূর্ব বর্ধমানে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছে, কিন্তু লু বওয়ার কোনো বা গরম হাওয়া বয়ে যাবার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আরও জানা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে, তাপপ্রবাহের মতন পূর্বাভাস নেই। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও তাপপ্রবাহের সেরকম কোনো পূর্বাভাস নেই, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছে। পূর্ব মেদিনীপুরও আর্দ্রতাজনিত অস্বস্তিটা বেশি থাকবে। এই রয়েছে মোটামুটি একটা আপডেট। সুতরাং তাপপ্রবাহ চলার যা সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে আজকের দিনটা চলতে পারে। আগামী কাল থেকে আর তাপপ্রবাহের কোনো সম্ভাবনা থাকছে না এখনো পর্যন্তই তথ্য, তবে গরমটা বজায় থাকছে। পরবর্তী দুই বা তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমবে। দক্ষিণবঙ্গে রয়েছে আজকের এই পূর্বাভাস। দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে, ঝড় বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা রয়েছে কুড়ি মার্চ তারিখ থেকে। এই পর্যন্ত তথ্য আমরা পাচ্ছি। তবে আজকে দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? আজকে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি এবং খুব হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে মেদিনীপুর জেলার দিকে, কলকাতা জেলার দিকে, হাওড়া জেলার কোনো কোনো অংশে হতে পারে, চব্বিশ পরগনার কোনো কোনো অংশে, বাঁকুড়ার দু এক জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে।
সেই অর্থে বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে সেইভাবে পাওয়া যাচ্ছে না। অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে তো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। পুরুলিয়া জেলার দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস আজকে নেই। তবে দক্ষিণবঙ্গে কুড়ি তারিখে ঝেঁপে বৃষ্টি আসছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় দিতে পারে। বিশেষ করে কলকাতা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকে। বাকি জেলাগুলোর ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর দমকা ঝড় দেবার পূর্বাভাস রয়েছে। তার মধ্যে বর্ধমান জেলা রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে হুগলি জেলা সংলগ্ন বেশ কিছু কিছু জেলাতে ঝড়ের গতিবেগটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তাই কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এই তিনটে দিন আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টি আসছে। এটা রয়েছে কুড়ি তারিখের আপডেট। একুশ তারিখও হালকা মাঝারি বৃষ্টি হবে, বাইশ তারিখও বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে, বেশি করে বাড়তে পারে। গরম প্রচণ্ড ভারে যেটা রয়েছে সেটা কমে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের জন্য বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বাইশ তারিখের দিকে এমন তথ্য। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তেইশ তারিখ থেকে প্রত্যেকটা জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হবে। চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কমে যাবার পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টির কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে। আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা উনিশ তারিখে পশ্চিম হিমালয়ের সংলগ্ন জায়গা প্রবেশ করবে, সেটা এগিয়ে আসবে, পরোক্ষ প্রভাব হিসাবে সেটা কাজ করবে, যার ফলে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজকে প্রচণ্ড হারে গরম পরিস্থিতি থাকবে, তাপপ্রবাহ চলছে এবং আজকের দিনটা চলতে পারে। সবথেকে ভয়ঙ্করজনক তাপপ্রবাহ চলছে এবং আজকেও চলবে উড়িষ্যাতে। উড়িষ্যার ভেতরের দিকের জায়গাগুলোতে এই পর্যন্ত তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের আপডেট বুঝতে পারলেন। আজকের দিনটা গরম বেশি, আগামীকাল থেকে গরম কমতে থাকবে। কুড়ি তারিখ থেকে ঝড় বৃষ্টি আসছে, কালবৈশাখীর ভয়ঙ্কর রূপ দেখা যেতে পারে। কুড়ি, একুশ, বাইশ, তেইশ তারিখে হালকা ধরনের হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে। বিরাট যে বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস নেই। অন্যান্য জেলাগুলো যেমন নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে না।
উত্তরবঙ্গে আপাতত আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বাইশ তারিখ থেকে আবার বৃষ্টি আসবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি পাস করবে বা পূর্ব দিকে আরও সরবে, যেটা উনিশ তারিখে প্রবেশ করবে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। সেটি আস্তে আস্তে উত্তরবঙ্গের পাশ দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে সরে যাবার সম্ভাবনা প্রধানত রয়েছে, কিছুটা ওপর দিয়ে যেতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তেমন কিছু নেই এবং দক্ষিণবঙ্গে বেশ কিছুটা রয়েছে। একদিকে গরম চলবে আজকে এবং আগামীকাল কিছুটা, কুড়ি তারিখ থেকে বৃষ্টি আসছে। ঝাড়খণ্ডে তো গরম পরিস্থিতি চলছে, তাপপ্রবাহ চলবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ থেকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি হবে, তবে বাইশ তারিখ থেকে অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি, আসামের দিকেও বৃষ্টি বাড়বে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে রাজ্যগুলোতে বাইশ তেইশ তারিখে একটু বৃষ্টি বাড়তে পারে, তবে তার আগের যা পরিস্থিতি দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টিপাত কিন্তু হবে এমন কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। সিস্টেমের যা খবর রয়েছে, সিস্টেম বিরাট ধরনের কিছু নেই। সাগরে একটি উত্তর বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশন থেকে জলীয় বাষ্প ঢুকছে, পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে পূর্ব দিকে। এই দুই বিপরীতমুখী দুই সিস্টেমের জন্য বা হাওয়ার গতিবেগের জন্য একটা নতুনভাবে ঝড় বৃষ্টির বজ্রগর্ভ মেঘ তৈরি এবং তা থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে বাংলার জেলায় জেলায়। এই রয়েছে বন্ধুরা আপডেট। আর দক্ষিণ ভারতে বিরাট কিছু তো নেই, তবে অন্যান্য জায়গার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন উড়িষ্যা সহ বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহটা চলার পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে বাইশ তারিখ তেইশ তারিখ এই দুটো দিন সারা বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে গরম পরিস্থিতি প্রচণ্ড থাকছে, আগামীকাল থেকে গরম একটু করে কমতে পারে। এবার আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি এবং সেখান থেকে বিষয়বস্তু হিসাবে তাঁরা যেটা বলতে চাইছেন, ভয়ঙ্কর তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় ইন্টেরিয়র উড়িষ্যার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আঠারো তারিখ পর্যন্ত চলতে পারে, আগামীকাল পর্যন্ত চলবে, সেখানে রেড অ্যালার্ট জারি রয়েছে। এছাড়া তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, বিদর্ভর দিকে রয়েছে, উত্তর তেলেঙ্গানার দিকে রয়েছে, যেটা চলতে পারে আগামীকাল পর্যন্ত। ছত্তিশগড়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে পর্যন্ত ছিল এবং উত্তর বিশেষ করে ইন্টেরিয়র কর্ণাটকের দিকের যে আপডেট রয়েছে সেখানে আঠারো থেকে কুড়ি মার্চ তারিখ পর্যন্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসের কথাও বলা হয়েছে। বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার একটা সম্ভাবনা যেটা প্রধানত রয়েছে, সেখানে বৃষ্টির সম্ভাবনা এবং স্নোফল অর্থাৎ তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। অরুণাচল প্রদেশের দিকে সেরকম একটা সম্ভাবনা, সেটা মূলত আজকে পর্যন্ত হবার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া স্ক্যাটার, সঙ্গে বলা হয়েছে স্ক্যাটার rain হবে এবং প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার একটা দাপট থাকার সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, সেটা কুড়ি থেকে তেইশ তারিখ পর্যন্ত চলবে। এটা পরিষ্কার করে আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। তারা বৃষ্টির ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টি হবে, তারা কি কি বললেন, একটা ছকের মাধ্যমে তারা প্রকাশ করেন। চলুন একবার সেটা আমরা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে সেরকম কিছু নেই, দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে আজকে মাঝারি বৃষ্টি হবে। তবে যেটা সব থেকে বড় আপডেট, একুশ তারিখ থেকে মাঝারি আর বাইশ তারিখ থেকে ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশে। আসাম মেঘালয়ের ক্ষেত্রে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হলেও আগামীকাল হালকা হালকা বৃষ্টি হবে। পরবর্তী দুই দিনে খুবই হালকা হবে। আবারও একুশ তারিখ থেকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে একটু বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে। আগামীকাল হালকা দু এক জায়গা হালকা মাঝারি, পরবর্তী চার দিনে দু এক পশলা কোনো কোনো অংশে হতে পারে। অন্যদিকে রয়েছে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের এবং সিকিমের ক্ষেত্রে সেরকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না, দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। আবারও একুশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে সব থেকে বড় কথা, কুড়ি এবং একুশ তারিখে মাঝারি ধরনের বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মাঝারি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, দু চার জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। কুড়ি এবং একুশ তারিখে সব থেকে বেশি বৃষ্টি হবে, বাইশ তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা পেলাম। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি উড়িষ্যার দিকের যে আপডেট রয়েছে সেখানেও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সেটা উনিশ তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ বা কুড়ি তারিখে কোনো কোনো অংশে হতে পারে। সম্ভবত কুড়ি তারিখের দিকেই বেশি বৃষ্টির পূর্বাভাসটা উড়িষ্যার দিকেও আমরা লক্ষ্য করতে পারছি। তারপর একুশ তারিখের দিকে হালকা মাঝারি, তারপর আস্তে আস্তে বাইশ তারিখের দিকে বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডে হালকা হালকা খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে একুশ এবং বাইশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পেলাম। এই রয়েছে বন্ধুরা আপডেট। অবশ্যই আপনাদের ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তার আগে সতর্কবার্তা হিসাবে কি কি রয়েছে একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সতর্কবার্তা হিসাবে আজকে দেখতে পাচ্ছেন উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট রয়েছে, ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে, প্রচণ্ড তাপপ্রবাহ দু এক জায়গায় দু এক জায়গায় চলবে। উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে অরেঞ্জ অ্যালার্ট উড়িষ্যার দিকে থাকছে। উড়িষ্যার দিকে তাপপ্রবাহটা কিন্তু চলার সম্ভাবনা রয়েছে আগামীকালও। তবে আগামীকালের পর যা তথ্য রয়েছে উড়িষ্যার দিকে তাপপ্রবাহ কমে যাবার পূর্বাভাসই প্রধানত রয়েছে। Thank you friends, thank you for watching.